আসসালামু আলাইকুম। তুমি যদি এখন কষ্টে থাকো, হতাশা আসছে, মনে হয় পথ শেষ, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে আমি এমন কিছু কথা বলবো যা তোমার মনকে ঠান্ডা করবে আর তোমাকে সোজা দাঁড়াতে সাহায্য করবে। তুমি জানো না, জীবনে সবচেয়ে অন্ধকার সময়গুলোই অনেক দিনের আলো তৈরি করে, কিন্তু সেই আলো পেতে হলে তোমাকে ছোট একটা সিদ্ধান্ত নিতে হবে। আর সেই সিদ্ধান্তর হুকটা হচ্ছে, আমি আর হাল ছাড়ব না। আজকে সেই ছোট সিদ্ধান্তটা নিতে আমি তোমাকে সাহায্য করব ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে, কষ্ট থাকাটা স্বাভাবিক। প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট আসে। কষ্ট আমাদের দুর্বল করে না, কষ্ট আমাদের শক্তি দেয় যদি আমরা তা থেকে শিখি। আজ যদি তোমার ব্যর্থতা হয়েছে, ভুল হয়েছে, তা মানলে নাও, তা মেনে নাও। ভুল মানা মানে হাল ছাড়া নয়, ভুল মানা হচ্ছে নিজের কাছে সত্য বলতে পারা, এবং সত্যি বললেই তুমি ভাঙা জিনিসটাকে ঠিক করতে পারবে। দ্বিতীয় কথা হচ্ছে, বড় লক্ষ্যটা এখন ঠিক করার প্রয়োজন নেই, ছোট লক্ষ্য নাও। দিনে একটাই ছোট কাজ করো। ১ নাম্বার, সকালবেলা বিছানা গুছানো। ২, ১০ মিনিট হাঁটা। ৩ নাম্বার, নিজের জন্য পানি বা রুটি খাওয়া। এই ছোট কাজগুলো করে তুমি দেখবে মনটা ধীরে ধীরে শক্ত হবে। ছোট ছোট জয়ের আদি প্রশিক্ষণই বড় জয়ের রোডম্যাপ। তৃতীয় কথা, দায়িত্ব নেওয়া। নিজের জীবনের দায় নেও। অজানা কে করবে? তুমি। আজ তোমার ১০ মিনিট তুমি কি করেছ? ফেসবুক স্ক্রল না করে তুমি ১০ মিনিট পড়বে কিংবা কাজ করবে। এক সপ্তাহে তুমি পার্থক্য দেখতে পাবে। দায় নেওয়া মানে বিষয়গুলো বদলে ফেলা নয়, বরং ধীরে ধীরে নিয়ন্ত্রণ করা। আমি জানি এগুলো শোনা সহজ, করাটা কষ্টসাধ্য। তবে একটা ছোট গল্প মনে রেখো। এক বৃদ্ধা প্রতিদিন দুপুরে রাস্তার পাশে চা বিক্রি করত। একদিন কেউ জিজ্ঞেস করল, তুমি এত বছর কষ্ট করো কেন? তিনি বললেন, আমি কষ্ট করিনি, আমি জীবিত ছিলাম। কষ্ট যখন জীবনের অংশ মনে হয় না, তখনই তুমি সত্যিকারের বাঁচতে শুরু করো।
এখনই করো। পর্দা থেকে চোখ নামাও, গভীর শ্বাস নাও, নিজের কাছে বলো, আমি আজ একটাই ছোট কাজ করব। নিচে কমেন্টে লিখো তুমি আজ কোন ছোট কাজটি করবে। আমি জানি তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব, তোমার দ্বারাই সবকিছু করা সম্ভব। হ্যাঁ, যেটা শুনেছ সেটাই বাস্তব, তোমার দ্বারাই সম্ভব, তুমিই পারবে। আগামী দিনের ভবিষ্যৎ তুমি। ওকে বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও। যদি এই ভিডিওটা তোমার জন্য কাজে লাগে শেয়ার করো ওই সমস্ত মানুষদের কাছে যারা তোমার আশেপাশে, যারা তোমার এই ভিডিওটা যাদের প্রয়োজন তাদের কাছে শেয়ার করে দিও। আরেকটি সহজ কৌশল হচ্ছে 5-3-5 নিয়ম। 5 সেকেন্ডের মধ্যে যা ভালো মনে আসে লিখে ফেলো। 3টা ভালো কথা মনে করো এবং 5টা ধীর শ্বাস নাও। সপ্তাহে একবার এই কৌশল অনুসরণ করলে মন অনেক শান্ত থাকবে ইনশাআল্লাহ। শেষ কথাটা বলে বিদায় নিচ্ছি। কষ্ট এলে ভুলে যেও না, তুমি একাই নয়। প্রতিটি পদক্ষেপ যত ছোটই হোক না কেন তোমাকে নতুন করে দাঁড় করাবে। আজ সেই প্রথম পদক্ষেপটা নাও। তুমি যদি একবার শুরু করো পরে নামাটা সহজ হবে না, বরং তুমি দেখবে তোমার জীবন বদলে গেছে। আরেকটা বার কমেন্টে লিখো আজ তুমি কোন ছোট কাজটি করবে। সাবস্ক্রাইব করে দিও, অন করে দিও বেল আইকন, এবং এই রকম ভিডিও মিস করতে না হলে তোমাদের চ্যানেল জানোই তো নাম কি, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যদি তোমার জীবনের কোনো গল্প আমাদের সাথে শেয়ার করতে চাও তাহলে আমাদের ইমেলের মাধ্যমে তুমি আমাদেরকে জানিয়ে দিতে পারো। তোমার গল্প, নাম, লোকেশন লিখে আমাদেরকে পাঠিয়ে দিও। আল্লাহ হাফেজ।